আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ রাজধানীতে আইনজীবীকে মারধর করে হত্যা রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় মোটরসাইকেল ও প্রাইভেট কারের ধাক্কা লাগাকে কেন্দ্র করে নাইম কিবরিয়া পঁয়ত্রিশ নামের এক শিক্ষানবিশ আইনজীবীকে মারধর করে হত্যা করা হয়েছে তিনি পাবনা জেলা জজকোটের আইনজীবী ছিলেন আজ এই ঘটনা ঘটে গুরুতর আহত কিবরিয়াকে স্বজনরা উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা রাতেই তাকে মৃত ঘোষণা করেন এরপর জানাব ঢাকায় খুন হলেন কুমিল্লার শিপন রাজধানীর হাজারিবাগের ঝাউচর এলাকায় শিপন চব্বিশ নামের এক যুবককে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে শিপনের গ্রামের বাড়ি কুমিল্লায় ঢাকার হাজারিবাগ বড় মসজিদের বিপরীত গলিতে থাকতেন তিনি তার বাবার নাম শালম আজ দিবাগত রাত সাড়ে তিনটার দিকে শিপনকে মুমূর্ষ অবস্থায় হাজারিবাগ থানা পুলিশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এদিকে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন আমরা শোককে শক্তিতে পরিণত করে দেশ গঠনে কাজ করব বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন খালেদা জিয়ার মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করে দেশ গঠনে কাজ করবে বিএনপি আজ দুপুরে তিনি সব কথা বলেন এবারে জানাব সর্বসাধারণের জন্য খুলে দেয়া হল পাশে পাশের রোড চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয়েছে রহমান ও খালেদা জিয়ার স্থলে যার রোড বিএনপির চারপার্সন মরহুমা খালেদা জিয়ার কবরের নিরাপত্তায় গত চব্বিশ ঘণ্টা এই রোডে যাতায়াত বন্ধ ছিল এবং সর্বশেষ জানাব বাংলাদেশ কমিশনে সমবেদনা জানাবেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী বিএনপি চেয়ারপার্সন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক জানিয়েছেন সেজন্য গতকাল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বাংলাদেশ সফরে এসে মোদীর শোকবার্তা তারেক রহমানের কাছে পৌঁছে দেন আবার নতুন করে ভারতের নিরাপত্তা উপদেষ্টা বাংলাদেশের দূতাবাসে গিয়ে নতুন করে তারা আবার শোক জানাবে বলে নিশ্চিত করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন বন্ধুদের মাঝে গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত রাজধানীতে আইনজীবীকে মারধর করে হত্যা রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় মোটরসাইকেল প্রাইভেট ধাক্কা লাগাকে কেন্দ্র করে নাইম কিবড়া পঁয়ত্রিশ নামের এক শিক্ষানিবেশ আইনজীবীকে মারধর করে হত্যার ঘটনা ঘটেছে তিনি পাবনা জেলা জজকোটের আইনজীবী ছিলেন বুধবার একত্রিশে ডিসেম্বর রাত দশটার দিকে এই ঘটনা ঘটে গুরুতর আহত কিবরিয়াকে স্বজনরা উদ্ধার করে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক রাতেই তাকে মৃত ঘোষণা করে পুলিশ খবর পেয়ে ওই হাসপাতাল থেকে মরদেহটি উদ্ধার করেছে পরে ময়নাতদন্তের জন্য বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে ভাটারা থানার উপপরিদর্শক মোহাম্মদ আরিফুল ইসলাম জানান রাতে বসুন্ধরা বাসিক একটি মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগে নাইমের প্রাইভেট কারটির এতে মোটরসাইকেলের আরোহী রান আইমকে প্রাইভেট কার থেকে 10 হসতে বের করে এলোপাতারি মারধর করতে থাকে একপর্যায়ে বশুন দ্বারা আবাসিক এলাকার আই ব্লক 10 নম্বর রোডে ওয়ালটন বাড়ির সামনে তাকে ফেলে রাখা হয় খবর পেয়ে সজনরা তাকে উদ্ধার করে কুরমিটোলা জেনারেল হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তার মৃত্যু হয় এসআই আর জানিয়েছেন নিহতের গলায় এবং হাত পিটস শরীরের বিভিন্ন জায়গায় জখমের চিহ্ন রয়েছে বিস্তারিত আমরা আরও তদন্ত করছি তদন্ত সাপেক্ষে আপনাদেরকে জানাতে পারব দেশের মানুষ এতটা উচ্ছৃঙ্খল হয়ে পড়েছে যে তারা কথায় কথায় মানুষকে হত্যা করছে যেটা বাংলাদেশের মানুষের হিংস্রতারই বহির বহির্প্রকাশ দেখা যাচ্ছে ঢাকায় খুন হলেন কুমিল্লার শিপন রাজধানীর হাজারিবাগ ঝাউচার এলাকায় শিপন চব্বিশ নামের এক যুবককে কুপে হত্যার ঘটনা ঘটেছে শিপনের গ্রামের বাড়ি কুমিল্লা ঢাকার হাজারিবাগ বড় মসজিদের বিপরীত গলিতে থাকতেন তিনি তার বাবার নাম শালম বুধবার একত্রিশে ডিসেম্বর দিবাগত রাত সাড়ে তিনটার দিকে শিপনকে মুমুষ অবস্থায় হাজারিবাগ থানা পুলিশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন হাজারিবাগ থানার উপপরিদর্শক এসআই সুমন চন্দ্র শেখ ঘটনা সত্যতা নিশ্চিত করে বলেছেন রাত আনুমানিক পোনে তিনটার দিকে আমরা ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই হাজারিবাগ ঝাউচর শ্যাম স্কুল গলিতে রক্তাক্ত অবস্থায় এক যুবক পড়ে আছেন দ্রুত সেখানে গেলে ওই যুবককে উদ্ধার করে মেডিকেলে জরুরি বিভাগে নিয়ে গেলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন এসআই আরও বলেছেন ওই যুবকের মাথা সহ শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্রের আঘাত রয়েছে কে বা কারা তাকে কুপে হত্যা করেছে তা তাৎক্ষণিকভাবে জানতে পারেনি বিষয়টি তদন্তের পর বলা যাবে ময়নাতদন্তের জন্য মর্দেহটি মর্গে রাখা হয়েছে বলে জানানো হয়েছে এবং বর্তমানে তার লাশটি মর্গের স্বজনকে খবর দেয়া হয়েছে তারা লাশ নেয়ার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এসছেন শোককে শক্তিতে পরিণত করে দেশ গঠনের কাজ করবে বিএনপি বললেন সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন খালেদা জিয়ার মৃত্যুর শোককে শক্তিতে পরিণত করে দেশ গঠনের কাজ করবে বিএনপি আজ বৃহস্পতিবার দুপুরে তিনি এসব কথা বলেন তিনি বলেন খালেদা জিয়ার আসনে বিকল্প প্রার্থী থাকায় নির্বাচনী কাজে কোনো প্রভাব পড়বে না তিনি বলেন আমরা মনোনয়নপত্র জমা দেওয়ার আগের দিন দেখতে পেয়েছিলাম যে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের থেকে খারাপ হয়ে যাচ্ছে সুতরাং তাই আমরা মনে করেছিলাম যে আসলে এই বিষয়টি ওই আসন সমূহে আরো প্রার্থীদেরকে বিকল্প হিসেবে রাখতে হবে হলে যে কোনো সময় যে কোনো ধরনের ঘটে যেতে পারে আমরা সেখানে বিকল্প প্রার্থী এবং অবশেষে আমরা নিশ্চিত হতে পেরেছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসনে এখন ওই বিকল্প প্রার্থীদেরকে দিয়ে দেওয়া হবে এতে নির্বাচনে কোনো প্রভাব পড়বে না বলে মনে করেন বিএনপি নেতা সালাউদ্দিন তিনি আরো বলেছেন আমরা নির্বাচন সমঝোতায় কোনো ধরনের যেন সমস্যায় না পড়ি সেজন্য সবাইকে আগে থাকতে সতর্ক করেছে এবং সবাইকে যার যার জায়গা থেকে আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য আহ্বান জানিয়েছি বলে জানান তিনি এজন্য সবাইকে আরও বেশি দায়িত্বশীলভাবে কাজ করতে হবে বলে মনে করা হচ্ছে এবং সে অনুযায়ী সবাইকে সেভাবেই কাজ করতে হবে সর্বসাধারণের জন্য খুলে দেয়া হল উদ্যানের পাশের লেক রোড চব্বিশ ঘন্টা বন্ধ থাকার পর সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে রহমান ও খালেদা স্থলে যার লেক রোড বিএনপির চেয়ারপারসন মরহুমা খালেদা জিয়ার মরদেহ কবরের নিরাপত্তায় গত চব্বিশ ঘন্টায় এই রোড দিয়ে সাধারণ মানুষের যাতায়াত বন্ধ ছিল জিয়া উদ্যানের পার্শ্ববর্তী এই রোড দিয়েই রহমান ও বেগম খালেদা জিয়া সমাধি স্থলে প্রবেশ করা যায় মূলত রাস্তা খুলে দিলেও বন্ধ রয়েছে উদ্যানে প্রবেশ উদ্যানের প্রবেশ মুখে পুলিশ ও সেনাবাহিনীর সদস্য মোতায়েন রাখা হয়েছে খবর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ সরকার বিএনপির চারপাসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয়ভাবে দাফনের সব কিছু করেন তিনি বিএনপির চেয়ারপারসনকে বাংলাদেশের ভিভিআইপি অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে ঘোষণা দেওয়ার পর তাকে এসএসএফ এর সদস্যরা নিরাপত্তা দিতে থাকে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এবার কেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তারেক রহমান দেশে আসার পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তাকে সংবর্ধনা জানায় বিএনপির পক্ষ থেকে এবং তারেক রহমান তিনি তিনশো ফিট এলাকায় আসার পরই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন সুস্থ হলেন তখন তাকে দেখতে হাসপাতালে গিয়েছিল এবং অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে বিষয়গুলো জানানো হয়েছে এবং পুরো বিষয়গুলো সেভাবে দেখা হচ্ছে এরপর তারেক রহমানকেও একইভাবে নিরাপত্তা দেওয়া হয় এবং খালেদা জিয়ার যায় প্রায় চল্লিশ লক্ষ মানুষের উপস্থিতিতে জানাজা দেওয়া হয়